মলিনে মোচনং পুংসাম জলস্নানং দিনে দিনে সকৃত গীতামৃত স্নানম সংসার মলনাশনম। প্রতিদিন আমরা জলে স্নান করি, নিজেকে পবিত্র রাখি। গীতার গঙ্গা জলে একবার যদি কেউ স্নান করে তার জীবনের সমস্ত মলিনতা থেকে সে মুক্ত হবে। আজকের গীতা আলোচনা চতুর্দশ অধ্যায় ত্রয়োদশ শ্লোক, তমগুণ সম্পর্কে আলোচনা। অপ্রকাশ অপ্রবৃত্তিশ্চ প্রমাদ মোহ এব চ তমস্যেতানি জায়ন্তে বিবৃদ্ধে কুরুনন্দন। অপ্রকাশ অপ্রবৃত্তিশ্চ প্রমাদ মোহ এব চ তমস্যেতানি জায়ন্তে বিবৃদ্ধে কুরুনন্দন। হে কুরুনন্দন, তমগুণ বর্ধিত হলে অজ্ঞান অন্ধকার, নিষ্ক্রিয়তা, প্রমাদ ও মোহ উৎপন্ন হয়। আমরা আলোচনা করছি তিন গুণ একই শরীরে আছে, যখন যে গুণের প্রাধান্য হয় সেই গুণের লক্ষণ দেখা যায়। সত্যগুণ বর্ধিত হলে ইন্দ্রিয়ের জ্ঞানে প্রকাশ পায়। রজগুণ যখন বর্ধন হয় তখন কর্মে প্রবৃত্তি। আর আজকে তেরো নম্বর শ্লোকে তমগুণ যখন বৃদ্ধি হয় তখন তার কি লক্ষণ প্রকাশ পায় না নিষ্ক্রিয়তা, প্রমাদ এবং মোহ। নিষ্ক্রিয়তা মানে অলস, দীর্ঘসূত্রী, একটা কাজ অনেক দিন লাগিয়ে দেয়। যেরকম সরকারি কাজ, আপনি একটা অ্যাপ্লিকেশন দেবেন, গিয়ে খোঁজ নেবেন, করছি, রেখে যান, দেখছি, আবার গিয়ে খোঁজ নেবেন, আরে করছি তো, অত তাড়াহুড়া করছেন কেন? নিষ্ক্রিয়তা, অলস, দীর্ঘসূত্রী, তাকে তমগুণের প্রাধান্য বলে। তমগুণটা জীবের জন্য ভালো না। প্রমাদ, মোহ এবং নিষ্ক্রিয়। এবারে তিন গুণের অবস্থায় যদি কেউ মারা যায়, তমগুণে মারা গেলে কি গতি, রজগুণে আর সত্যগুণে, সেই আলোচনা পরবর্তী শ্লোকে।